সন্দ্বীপে বিশিষ্ট শিক্ষাবিদ মাস্টার সাইদুল হক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত মেধাবৃত্তি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বর্ণাঢ্য কলেবরে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। পুরস্কার হিসেবে নগদ টাকা, সনদ, মূল্যবান বই উপহার দেওয়া হয়েছে। অনুষ্ঠানে পৃষ্ঠপোষকতা করেছেন ফাউন্ডেশনের উপদেষ্টা ইউএসএ প্রবাসী বখতিয়ার উদ্দিন রানা ও মোহাম্মদ ইকবাল হায়দার। গত বারো এপ্রিল সন্দ্বীপের গুপ্তছড়া বাজার সংলগ্ন ফাউন্ডেশন কার্যালয়ের মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য ও নৌপরিবহন মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি মাহফুজুর রহমান মিতা। সভায় সভাপতিত্ব করেন উপজেলার নির্বাহী কর্মকর্তা ও ফাউন্ডেশনের সভাপতি রিগান চাকমা। ফাউন্ডেশনের কার্যক্রম নিয়ে বক্তব্য রাখেন ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ও মাস্টার সাইদুল হকের গর্বিত সন্তান রেজাউল করিম। অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলার chairman Mainuddin mission press club সভাপতি মোহাম্মদ রহিমুল্লাহ, মুক্তিযোদ্ধা মাজহারুল ইসলাম, ইউপি চেয়ারম্যান আবুল খায়ের নাদিম, ফখরুল ইসলাম পনির, অধ্যক্ষ মোহাম্মদ আবু হানিফ, মাস্টার আবুল কাশেম, শিল্পী সাংবাদিক মাস্টার সাইফুল ইসলাম ইনসাফ, মাস্টার মোহাম্মদ বেলাল উদ্দিন, মোসাদ্দেকুল মাওলা, আওয়ামী লীগ নেতা শাহেদ সারোয়ার শামীম, গুপ্তছড়া ব্যবসায়ী কমিটির সাধারণ সম্পাদক আব্দুল কাদের, মেধাবৃত্তি পরীক্ষা বোর্ডের সচিব মোহাম্মদ জহিরুল ইসলাম সহ আরও অনেকেই।